আসসালামু আলাইকুম। হাসবুনাল্লাহ, আশা করি এতটুকু শব্দ আমাদের সকলেরই মুখস্থ আছে। হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আপনি কি জানেন এই ছোট্ট একটি শব্দর কতটুকু ক্ষমতা, কতটুকু পাওয়ার? দলিলুল ফালিহিন শরহ রিয়াজুস সালিহিনের প্রথম খণ্ডের দুইশত উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাসবুনাল্লাহ সম্পর্কে একটি চমৎকার ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করার জন্য নমরুদ সমস্ত আয়োজন সম্পন্ন করলো এবং অগ্নিকুণ্ডলী যখন তৈরি করলো, তখন আসমান এবং জমিনের জিন আর ইনসান ছাড়া সমগ্র ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে লাগলো, হে আল্লাহ, সমগ্র পৃথিবীর মধ্যে আপনার নাম উচ্চারণ করার জন্য একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামই আছে। এখন যদি সে এই অবস্থার মধ্যে মৃত্যুবরণ করে তাহলে তো আপনার নাম উচ্চারণ করার মতো আর কেউ থাকবে না। হে আল্লাহ, আমরা আপনার কাছে অনুমতি চাচ্ছি, এই বিপদের মুহূর্তে আমরা সবাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের কারো কাছে সাহায্য চায় তাহলে অবশ্যই তোমরা তাকে সাহায্য সহযোগিতা করবে এবং এই বিপদ থেকে উদ্ধার করতে পারো। এই অনুমতিটুকু আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি পাওয়া মাত্রই ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। প্রথমে আসলো বৃষ্টির জন্য পরিচালিত ফেরেশতা। সে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি মুহূর্তের মধ্যেই বৃষ্টি বর্ষণ শুরু করে দেব। এত বেশি বৃষ্টি দিব যে মুহূর্তের মধ্যেই এই আগুনকে আমি নিভিয়ে দিতে পারবো, আপনি যদি শুধুমাত্র আমাকে অনুমতি দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, লা হাজাতা ইলাইক, আমার এটার তোমার কাছে কোনো প্রয়োজন নেই। এরপর বাতাসের পরিচালক ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। এসে বললেন, হে আল্লাহর খলিল, আপনাকে এখন অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হবে, আপনি আমাকে অনুমতি দেন, মুহূর্তের মধ্যে আমি আমার বাতাস দিয়ে এই আগুনকে নিভিয়ে দিব এবং এই অগ্নিকুণ্ডলীকে এই জায়গা থেকে দূরে কোথাও সরিয়ে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকেও বললেন, লা হাজাতা ইলাইক, তোমার কাছে আমার কোনো প্রয়োজন নেই। যাই হোক, এরপরে যখন মিনজানিক থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হলো, শূন্যে থাকা অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আনতাল ওয়াহিদু ফিস সামা ওয়া আনাল ওয়াহিদু ফিল আরদি লাইসা আহাদুন ইয়া'বুদুকা গায়রি। হে আল্লাহ, সমগ্র পৃথিবীর মালিক আপনি, আপনি আমার সৃষ্টিকর্তা, আমি আপনার ইবাদত বন্দেগী করি। সমগ্র পৃথিবীর মধ্যে আপনি পরিব্যাপ্তভাবে আছেন, আর জমিনের মধ্যে আমি ক্ষুদ্র ইব্রাহিম আপনার ইবাদত বন্দেগী করি। হে আল্লাহ, আমি ছাড়া আপনার ইবাদত বন্দেগী করার মতো এই জমিনের মধ্যে আর কেউ নাই। হাসবি আল্লাহ, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। ওয়া নি'মাল ওয়াকিল, আর আপনি হচ্ছেন উত্তম ব্যবস্থাপক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাসবুনাল্লাহ বলে দোয়া করলেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক, আরামদায়ক, ঠান্ডা হয়ে যাও। যেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডলীর মধ্যে পড়লেন, আগুন তার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারল না, তার শরীরের একটি পশমও পোড়াতে সক্ষম হলো না। এই আয়াতের ব্যাখ্যায় সালফে সালিহিন যারা আছে, বুজুর্গানে দিন যারা আছে, তারা বলেন, যখনই কোনো বান্দা যে কোনো বড় বিপদে পড়ুক না কেন, সে সবসময় বলে হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। হৃদয় থেকে, মন থেকে যখন সে এই দোয়াটি করবে, বিপদ তার জন্য যত বড়ই হোক না কেন, কাজটি তার জন্য যত কঠিনই হোক না কেন, যে সে যত বড়ই সমস্যার মধ্যে পড়ুক না কেন, সে যত দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে থাকুক না কেন, সে তার জন্য দিনটা যতই খারাপ থাকুক না কেন, সে হৃদয় থেকে, মন থেকে ঈমানের সহিত যদি একবার বলে হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি আমার সবকিছুর ব্যবস্থা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তাকে এমন ভাবে হেফাজত করবেন সে এটা কল্পনাও করতে পারবে না। এজন্য আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি শুধু এতটুকু বলুন হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের আর কি সম্পর্কে আপনাদের জানার ইচ্ছা আছে কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ ওই সম্পর্কে ভিডিও বানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।